দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি আপনাদের দেখাবো মিশরি 5 জাতের পেয়ারার বাগান। ছোট ছোট গাছে যে খুব সুন্দর পেয়ারা ধরে, যারা বাণিজ্যিক চাষ করেন আপনারা চান যে কোন যাত্রা বর্তমান সময়ে সবচাইতে বেশি ফলন দিচ্ছে। আমাদের বাংলাদেশের আবহাওয়া মাটির জন্য বর্তমানে যেই জাতটি সবচাইতে আপনার ভালো ফলাফল দিচ্ছে সেটা হচ্ছে মিশরি 5 জাতের। আমি যদি আপনাদের দেখাই, ছোট ছোট গাছে যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন যে ফুল ফুটে আছে, এই যে পিপি মারা আছে প্রত্যেকটা কিন্তু পেয়ারা। এই যে আমার এই সাইডে দেখেন, এই যে পিপি মারা আছে অগুন্তি। এই যে ছোট্ট একটা গাছ, এই গাছগুলোর বয়স মাত্র 8 মাস। 8 মাসের গাছে যে কতগুলো পেয়ারা আছে গুনেও শেষ করা যাবে না। আমি একটা গাছ না, আমার এখানে দেখেন যতগুলা গাছ আছে, গাছের সাইজগুলো দেখেন আমার মাজা সমান, মাজা সমান সাইজের গাছে কি সুন্দর ফল আসছে প্রত্যেকটা গাছে। আর বর্তমানে কিন্তু পেয়ারার বাজার ভালো। আপনারা কেউ যদি বাণিজ্যিক চাষ করতে চান যে কোন জাতটা আপনারা রোপণ করবেন, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা মিশরি 5 জাতের পেয়ারা চারাটা রোপণ করতে পারেন, এটা খুব ভালো একটি জাত। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে গাছ, অনেকে যে প্রথমে আপনারা গাছ রোপণ করে গাছটা যে ঝোপালো করবেন কিভাবে এরকম, সেটা আপনারা অনেকেই বুঝতে পারেন না। তো গাছ ঝোপালো করতে হলে এই যে এখানে যদি ক্যামেরাটার সামনে যদি নিয়ে আসি, যে সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে পেয়ারার ডোগাগুলো কিন্তু প্রত্যেকটা ডোগা কেটে দিতে হবে। এই যে আপনার এই পালসিতে যদি ফুল থাকে সেই ক্ষেত্রে সামনে দুইটা চোখ রেখে এখান থেকে ডোগাটা কাটিং করে দিতে হবে। এই ডোগাগুলো সব কাটিং করে দিতে হবে। এইভাবে দিলে আপনার গাছটা ঝোপালো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ডোগাই কিন্তু কাটিং করা, প্রত্যেকটা ডালের আগা কিন্তু এইভাবে এই যে কাটিং করা। আপনি যত ডোগা কাটিং করবেন তত আপনার গাছে ফল বেশি আসবে, ফুল বেশি আসবে, তত কিন্তু ফল সেট হবে। এই যে এখানে দেখেন, এই গাছগুলোতে দেখেন কি পরিমাণ ফলন। এই যে এটা নিচে কিন্তু সব, এই যে এগুলো সব কিন্তু পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন পিপি করা রয়েছে সব পেয়ারা, প্রত্যেকটা গাছের সেম অবস্থা। আর কেউ যদি এই জাতের চারা সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর সরাসরি যদি কেউ আমাদের প্রজেক্টে আসতে চান এবং আমাদের নার্সারি ভিজিট করতে চান, সেই ক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন পরিষদের সামনে আমাদের একটা নার্সারি, রায়পুর পুলিশ ক্যাম্পের সামনে আমাদের একটা নার্সারি। আপনারা যে কোনো নার্সারিতে আসতে পারেন এবং সরাসরি এসে আমাদের যে বাণিজ্যিক যে বাগানগুলো আছে, যেমন পেয়ারা আছে, ড্রাগন আছে, আম আছে, তারপরে আপনার বারোমাসি কাঁঠাল আছে, অ্যাভোকাডো আছে, রামবুটান, সব কিছু জাতেরই কিন্তু আমাদের বাণিজ্যিক বাগান আছে। চাইলে আমাদের বাগানগুলো আপনারা ঘুরে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই জাতের পেয়ারা চারা যদি কেউ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই ফোন দিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।